হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের ভালো আছি। আফটার লং টাইম, তো অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হলাম। তো কই যাচ্ছি চলুন। অনেকদিন ব্যস্ত থাকার কারণে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না। তো আজকে ফ্রাইডে উপলক্ষে তো বেরিয়ে পড়লাম লক্ষ্মীপুর উদ্দেশ্যে। তো আমরা এখন যাচ্ছি লক্ষ্মীপুর থেকে মতিরহাটের উদ্দেশ্যে, যেখানে গেলে আমরা সামুদ্রিক ফিল পাবো। তো চলুন আপনাদের নিয়েও চলতে থাকি। আর এই রোডটা হচ্ছে আলেকজান্ডার, লক্ষ্মীপুর আলেকজান্ডার রোডটা খুবই মনোমুগ্ধকর রোডটা, চারপাশের ভিউগুলো অস্থির। আর বৃষ্টি পড়ছে কিছুক্ষণ পর পরই, তো বৃষ্টিতে আটকে গেলাম। এখন বৃষ্টিতে রাইড করা যাচ্ছে না, তো একটু ছাউনিতে দাঁড়ালাম। আর আমাদের গন্তব্যস্থান এখান থেকে 8 কিলো দেখাচ্ছে। তো এখান থেকে হালকা কিছু চা নাস্তা করে আমরা ওয়েট করছি বৃষ্টি কমানোর জন্য। তো কিছুক্ষণ পর পরই বৃষ্টি হচ্ছে, তাই প্যারা হয়ে যাচ্ছে। তো আমরা আর দেরি করলাম না, এই বৃষ্টি দিয়ে রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্যস্থানে। তো আসলে ভিডিওটি ভালো লাগবে দেখলে, আর বৃষ্টির কারণে তেমন ভালো লাগেনি। আর ফাইনালি আমরা চলে আসলাম মতিরহাট। আর মতিরহাটের চারপাশের সৌন্দর্যগুলো অনেক মনোমুগ্ধকর এবং খুবই ভালো লাগছে। আর নদীর তীরের ঢেউগুলো অনেক ভালো লাগতেছে আমার কাছে। আমি সাজেস্ট করবো এখানে একবার হলেও আপনারা এসে ঘুরে যাবেন, খুবই মনোমুগ্ধকর এবং চারপাশের সৌন্দর্যগুলো আর জোয়ারের ভাটাগুলো যে সুন্দর লাগে বলার বাইরে। আপনারা নদীর পাড়ের এরিয়াল ভিউগুলো দেখে থাকুন এবং উপভোগ করতে থাকুন। আর যারা আমার পেজটিতে নতুন আছেন সবাই অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আর সাথে থাকবেন। এই ওয়েদারের সাথে একটা রং চা না হলে কি হয়, তো রং চা নিয়ে নিলাম। আর নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রং চা খাচ্ছিলাম, খুবই মন ভালো লাগতেছে আর মাইন্ডটা খুবই ফ্রেশ হয়ে গেল। আসলে এভাবে মাঝে মাঝে একটা ট্যুর দেওয়া যায়। কিছুক্ষণ পরে আমরা এক কাকুর দোকানে ফুচকা খেলাম, আর ফুচকাটা ছিল অনেক জোস। আর এখান থেকে আমরা একটু ঘুরে ফটো সেশন করে আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর বৃষ্টির জন্য খুবই প্যারা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই হৃদয় অন্তঃস্থল থেকে জানাই স্যালুট। আসসালামু আলাইকুম।